হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Misty official চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো French fry. তো আজকের ফ্রেঞ্চ ফ্রাইটা রেগুলার ফ্রেঞ্চ ফ্রাই থেকে একদমই আলাদা। আর একবার আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে কাউকে খাওয়ালে সে কিন্তু আর বাইরের French fry একদমই খেতে চাইবে না। তো বিশেষ করে বাচ্চারা French fry খেতে খুব ভালোবাসে। তো একবার হলেও বাচ্চাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে দিতে পারো। এটা বানানো যেমন সহজ তেমন খেতেও টেস্টি। একদম দারুণ মুচমুচে আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে দেখো আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। তো এরপরে এখানে দিয়ে দেব আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। আর এটা এবার ঢাকা লাগিয়ে আমাদের রেখে দিতে হবে যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর এখানে আমাদের আলুটা খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। তো যদি আলুগুলো ভালো করে সিদ্ধ করা না হয়ে যায় থাকে তো তাহলে তোমরা আরও ঢাকা লাগিয়ে 10 মিনিট রেখে দিতে পারো। তো আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি এবার তুলে নেব। তো আলুগুলোকে আমি একটা প্লেটে দেখো তুলে নিয়েছি। এবার আমি আলুর খোসাগুলো খুব ভালো করে আলুর থেকে ছাড়িয়ে নেব। তো দেখো আমাদের আলুগুলো খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার একটা এরকম গ্রেটার নিয়েছি, যেটা দিয়ে আমি এটা আলুগুলো সব গ্রেট করে নেব। তোমরা চাইলে এটা হাত দিয়ে স্ম্যাশ করে নিতে পারো বা চামচি দিয়েও তোমরা স্ম্যাশ করে নিতে পারো। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আমি সমস্ত আলুগুলো দেখো গ্রেট করে নিয়েছি। আর এইভাবে যদি আলুগুলো গ্রেট করে নেওয়া হয় তাহলে আলুর ভেতরে কোনো দানা দানা থাকে না, আর ফ্রেঞ্চ ফ্রাইটাও একদম স্মুথলি হয়। তো তাই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই ভালো। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর এখানে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করছি। আর এবার দিয়ে দিচ্ছি এখানে একটু ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব, যাতে আলুর সাথে কর্নফ্লাওয়ার আর বাকি যা উপকরণগুলো রয়েছে সবগুলো ভালোভাবে মাখা হয়ে যায়। আলুর সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এর ভিতরে কোনো দানা দানাও নেই। তো এবার আলুটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর আলুটা যদি এরকমভাবেই ভালোভাবে মাখা হয়ে যায় তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটাও কিন্তু খুব ভালো হয়। তো এবার এই আলুর থেকে কিছুটা এরকমভাবে নিয়ে নেব, যেরকমভাবে আমরা লুচির জন্য নিই তো সেরকমভাবে নিয়ে এরকম হাতের সাহায্যে একটু গোল করে নেব। তো গোল করে নিয়ে তারপরে দু হাতের সাহায্যে এরকম একটু ডলে ডলে একটু লম্বা রকম শেপ দিয়ে দেব।
লম্বা শেপটা যে যতটা চাও তো ততটা রাখতে পারো। তো আমি এখানে একটু বড় করেই নিচ্ছি। আর দেখো আমি এরকম সাইজের করে নিয়েছি। এবার সবগুলো আমি এরকমভাবেই করে নেব। তো দেখো আমাদের সমস্ত French fry কিন্তু ভাজার জন্য তৈরি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানের ভিতরে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল, আর এটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। বেশি হাই ফ্লেমে গরম করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিলে তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুড়ে যেতে পারে। তো আমাদের তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি এখানে আলু স্টিকগুলো দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, যেহেতু আলুটা খুব নরম হয়, তো নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তো এগুলো দিয়ে একটু ওয়েট করতে হবে। তো 5-6 মিনিট ধরে কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, 5-6 মিনিট পর এটা নাড়াচাড়া করতে হবে। তো এরপরে আমি একটু উল্টে দিচ্ছি। তো এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা তখনই বাড়াবো যখন দেখবো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে এটা গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর ক্রমাগত এটা নাড়াচাড়া করে যেতে হবে যাতে সব দিকটাই এরকম ভালো করে ভাজা হয়। তো এদিকে দেখো আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে গোল্ডেন করে। তো এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি বাকিগুলো সব ভেজে নেব। তো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো নাড়াচাড়া করা যাবে না, একটু ওয়েট করতে হবে। একটু শক্ত হয়ে গেলে তারপর এটা নাড়তে হবে। যখন এগুলো এরকম হালকাভাবে ফ্রাই হয়ে যাবে তো তখন এগুলোকে এরকম নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি। তো এইগুলো আবার তুলে নেব। তো তোমরা দেখতেই পেলে এটা কত সহজে কত টেস্টি একটা French fry তোমরা বাড়িতে বসেই তৈরি করে নিতে পারলে। আর বাচ্চারা এটা খুবই পছন্দ করে। তাদেরকে যদি ঘরে বসে এরকম সুন্দর French fry বানিয়ে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একদম মুচমুচে পারফেক্ট French fry কিন্তু তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা মুচমুচে হয়েছে। তো এটা কিন্তু গরম গরম খেতে খুব টেস্টি, আর এটা তোমরা সসের সাথে বা চায়ের সাথেও খেতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।